নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে এবং এই মাঠেই আজ কলকাতা লিগের দ্বিতীয় ম্যাচ খেলতে নেমেছিল মহামেডান স্পোর্টিং এবং তাদের প্রতিপক্ষ ছিল ইউনাইটেড স্পোর্টস ক্লাব এবং সেই ম্যাচে কিন্তু আশানুরূপ ফল করতে পারেনি মহামেডান স্পোর্টিং। শূন্য তিন ব্যবধানে এই ম্যাচ হেরে কিন্তু মাঠ ছাড়তে হয়েছে মেহরাজউদ্দিন ওয়াডুর দলকে। এবং যদি ম্যাচ নিয়ে একটু বিশ্লেষণ করি, শুরুর থেকে কিন্তু একটা আক্রমণাত্মক মেজাজে ফুটবল খেলতে দেখা যাচ্ছিল দুই দলের ফুটবলারদেরকেই। তবে প্রথমার্ধেই কিন্তু দুই দলেরই দুজন ফুটবলার লাল কার্ড দেখে মাঠ ছাড়েন, ফলে তারপর থেকে কিন্তু গোটা দলই দশজন দশজন করে ফুটবল খেলেছিল। যদিও প্রথম কিন্তু লাল কার্ডটা দেখেছিল ইউনাইটেড স্পোর্টস ক্লাবের ফুটবলার, কিন্তু তারপর যখন দশজনে ইউনাইটেড স্পোর্টস খেলছিল সেই সময়ও কিন্তু আক্রমণ করেও গোল তুলে নিতে পারেনি মহামেডান ফুটবলাররা, যেই কারণে প্রথমার্ধে শূন্য শূন্য থাকলেও দ্বিতীয়ার্ধের শুরুতেই কিন্তু বাজিমাত করে যায় ইউনাইটেড স্পোর্টস ক্লাব। শুরুতেই দীপেশ মুর্মুর গোলে তারা এগিয়ে যায় এবং পরবর্তীতে সাহিল হরিজন জোড়া গোল করেন এবং তার ফলেই শূন্য তিন ব্যবধানে কিন্তু মহামেডান স্পোর্টিংকে এই ম্যাচ হারতে হয়। এছাড়াও যদি ইউনাইটেড স্পোর্টসকে নিয়ে বলি, তারা কিন্তু একটা বড় দলের বিরুদ্ধে খেলতে নেমেছিল, তবে তাদের মধ্যে প্রথম থেকেই একটা জয়ের খিদে ছিল এবং সেই মতোই দ্বিতীয়ার্ধে তারা কিন্তু পুরোপুরিভাবে আক্রমণাত্মক মেজাজেই ফুটবলটা খেলে, যেই কারণেই তারা তিনটে গোল তুলে নেয়। এবং ম্যাচ শেষে আমরা কথা বলে নিয়েছিলাম মহামেডান স্পোর্টিং ক্লাবের কোচ মেহরাজউদ্দিন ওয়াডুর সঙ্গে এবং সেখানে তিনি একটা বিষয় জানিয়েছেন যে মহামেডান আপনারা জানেন যে খুব বেশি কিন্তু অনুশীলনের সময় পায়নি এবং সেই কথাটাই কিন্তু তিনি আজকে ম্যাচ শেষে সাংবাদিক সম্মেলনে এসেও বললেন যে আমাদের দল খুব একটা বেশি অনুশীলনের সময় পায়নি, তবুও আমার আশা যে আমার দল ধীরে ধীরে ঘুরে দাঁড়াবে এবং পরবর্তী ম্যাচগুলোতে তারা একটা ভালো ফুটবল আশা করবে। অপরদিকে লাল কার্ডের প্রসঙ্গও কিন্তু তিনি বলেছেন যে আমি এখনও বুঝতে পারিনি যে সেটা কেন লাল কার্ড হয়েছে, তবে আমার দল আজকে খুব বেশি ভালো ফুটবলটা খেলেনি, শুরুতে আক্রমণ করলেও শেষে কিন্তু খুব একটা ভালো ফুটবল খেলতে পারেনি।
मुझे लगता है कि पहला हाफ अच्छा खेला था टीम ने, जहाँ पे हमको चांस भी मिला था लीड लेने का और एक वन मैन एडवांटेज भी मिला था, लेकिन जब चांस मिला कन्वर्ट नहीं किया। और ऑब्वियसली जब हम लोग भी फिर एक मैन डाउन हो गए सेकेंड हाफ में, we could not control the game and United वो लोग बहुत अच्छा खेला सेकेंड हाफ में, चांसेस क्रिएट किया। I think सबको मालूम है कि मोहम्मदन स्पोर्टिंग कब से स्टार्ट किया है, क्या प्रॉब्लम चल रहा है। सो नो डाउट कि हम लोग टीम के साथ काम कर रहे हैं, but still I think we need some experience in the team जो कि अभी तक नहीं है। So we have got two players जो अभी तक हम लोग रजिस्टर नहीं कर पा रहे हैं। uh, तो ऑब्वियसली जब वो आएंगे तो टीम में एक एक्सपीरियंस भी आएगा, तो स्ट्रेंथ भी आता है। But at the end of the day जो हमारे हाथ में है उसको लेके काम करना है। These are young players, बहुत सारे ऐसे हैं जिन्होंने कभी कैलकाटा लीग खेला नहीं है, जिन्होंने मैदान में खेला नहीं, जिन्होंने बंगाल में खेला नहीं है। और ये कैलकाटा लीग मतलब आप जानते हैं कि बहुत अच्छा टूर्नामेंट है, टफ है। प्लेयर्स को अगर मोहम्मदन स्पोर्टिंग के लिए खेल रहे हैं, they have to be physically and mentally very tough. But again अभी दूसरा ही मैच था, we have more matches in coming days, तो we hope कि ये हम लोग इम्प्रूव करेंगे and will get better.
मैंने अभी तक देखा नहीं है, मैंने देखा नहीं है। ऑब्वियसली मुझे नहीं लगता कि जब समटाइम्स फिर बोल रहे थे कि रेड कार्ड नहीं था, so we have to see the video, तो क्या देख के रेफरी ने रेड कार्ड दे दिया। But at the end of the day क्या मुझे लग रहा है कि दोनों टीम दस टेन दस दस प्लेयर लेके खेल रहे थे, so it was equal है। बट या हम लोग सेकंड हाफ अच्छा नहीं खेल पाए, that is the real thing.
এছাড়াও আমরা কথা বলে নিয়েছিলাম ইউনাইটেড স্পোর্টস ক্লাবের কোচ লালকমল ভৌমিক এবং আজকের ম্যাচে জোড়া গোল করা সাহিল হরিজনের সঙ্গে। এবং লালকমল ভৌমিক তিনি কিন্তু একটা বিষয় জানিয়েছেন যে তার দল আজকে শুরুর থেকেই একটা জয়ের মানসিকতা নিয়েই মাঠে নেমেছিল এবং সেই মতোই তার গোটা দল ফুটবলটাও খেলেছে এবং এইভাবেই তারা যেন পরবর্তী ম্যাচগুলোতেও ফুটবলটা খেলে যেতে পারে সেটাই কিন্তু তার দলের লক্ষ্য। এছাড়াও আজকের ম্যাচে জোড়া গোল পেয়েছেন সাহিল হরিজন এবং তার থেকেও বড় বিষয় দ্বিতীয় যেই গোলটা সাহিল হরিজন করেছিলেন সেটা কিন্তু একটা বিশ্বমানের গোল ছিল এবং সেই গোলটার পরেই মোহামেডানের কফিনে বলা ভালো শেষ পেরেকটি কিন্তু তিনি পুঁতেছেন সেই গোলটির পরেই। এবং সেই প্রসঙ্গে যখন তার কাছে প্রশ্ন করা হয়েছিল তিনি বলেছেন যে আমি দলকে গোল করে জেতাতে পেরে যথেষ্ট বেশি খুশি। এছাড়াও তার কাছে যখন প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছিল যে তিনি এত ভালো ফুটবল খেলেও কেন ভারতের অনূর্ধ্ব তেইশ দলে ডাক পান না, সেইখানে কিন্তু তিনি একটা জিনিস পরিষ্কার জানিয়েছেন যে আমি চাই নিজের খেলাটাকে দিনের পর দিন আরও উন্নত করে যেতে, যাতে একটা সময় পর আমিও সেই ভারতীয় দলে ডাক পাই। তবে আমার মধ্যে সেই সমস্ত কোনো ক্ষোভ নেই যে আমি ভারতীয় দলের সুযোগ পাচ্ছি না, আমি চাই এইভাবেই ভালো ফুটবলটা খেলে যেতে এবং আগামী দিনে দেশের জার্সিতে ডাক পেতে। চলুন শুনে নেওয়া যাক তারা কি বললেন তাদের মুখ থেকে।
ফার্স্ট অফ অল আমি thanks জানাবো পুরো টিম স্কোয়াডকে। টিমটা খুব ভালোভাবে মুভ করেছে, যেরকমভাবে চেয়েছিলাম পজিশন বেস ফুটবল খেলা, এটা আমার পছন্দের। আমরা প্রতিদিনই চেষ্টা করছিলাম, আমরা প্রথমে গোল কনসিড করছিলাম। আজকে আমি হ্যাপি যে আমার টিমটা আজ গোল কনসিড করেনি। পাশাপাশি আমরা একদম রেড কার্ড থেকে পরে আবার টেন ম্যান ডাউন, আবার টেন ম্যান হয়েছে, সেক্ষেত্রে ওভারঅল বলবো ভালো, খারাপ না।
সবার প্রথম কংগ্রাচুলেশন আমি আমার টিমকে জানাতে চাই। আর মানে বড় টিমের এগেনস্টে বড় তিনটে বড় টিমের এগেনস্টে বাঙালি প্লেয়ারদের একটা প্রুভ করার থাকে, নিজের একটা জেদ থাকে যে আজকে আমার কিছু প্রুভ করার আছে। তা আজকে আমি দুটো গোল করতে পেরেছি, আমি খুবই খুশি। আমি আরও বেটার করার চেষ্টা করবো, ডে বাই ডে আরও গোল করার চেষ্টা করবো। আর আজকে আমার বাবা মা এত বৃষ্টির মধ্যেও খেলা দেখতে এসে এতটা সাপোর্ট করে আমাকে, তা আমার এই আজকে দুটো গোল আমার বাবা মার জন্য।
সাহিল, একটা প্রশ্ন করবো যে অনেকেই প্রশ্ন করেন যে এখনো মানে তারা অবাক হন তুমি এখনো কেন ভারতীয় under twenty three age group দল দলগুলোর সুযোগ পাও না, তোমার নিজের মনেও এই বিষয়টা নিয়ে কি কোনো ক্ষোভ থাকে, কি বলবে এটা নিয়ে?
আমি প্লেয়ার হিসাবে এটা নিয়ে কিছু বলতে চাই না। আমি চাই ডে বাই ডে আমি প্রুভ করবো। আমি যদি প্রুভ করতেই থাকি একটা দিন আসবে আমি খেলবো।
আমি এটা মেরাজ ভাইকে thank you দেবো, কারণ মেরাজ ভাই খুব শর্ট টাইম পেয়েছে, মেরাজ ভাই কিছু করার নেই। টিমটা আরও হয়তো ডে বাই ডে ইমপ্রুভ করার অনেক জায়গা আছে, তো সেই ক্ষেত্রে পসিবিলিটি আছে, আমার টিমের স্ট্রেংথ ভালো, কোয়ালিটি অফ প্লেয়ার ভালো, হয়তো ফিটনেস একটু কম আছে, যেহেতু টাইম পাইনি। তো ম্যানেজমেন্ট টাইম পেলে আস্তে আস্তে কোনো এক্সপিরিয়েন্স কোচ, খেলা প্লেয়ার, আমাদের অনেক সিনিয়র প্লেয়ার, আস্তে আস্তে ম্যানেজমেন্ট টিমটাকে গুছিয়ে আনবে।
বলার কিছু নেই, মানে খুবই খুশি গোল করতে পেরেছি। আরও ভালো চাই যে যেগুলো যে একটা মিস করেছি গোল হতে পারতো, আমি গোল যেটা মিস করেছি ওটা নিয়েই ভাবছি যাতে ওটা পরের দিন মিস না হয়, নেক্সট ম্যাচে আমি ওটা গোল করি, এটাই আমার।
এছাড়াও আমরা ম্যাচ শেষে দেখলাম, আপনারা জানেন যে গত মোহনবাগান ম্যাচে চোট পেয়েছিলেন বাঙালি ফুটবলার তারক হেমব্রম এবং তার এই মুহূর্তে শুশ্রূষা চলছে, তিনি হাসপাতালে ভর্তি এবং আজকের এই জয়টা কিন্তু মূলত তারক হেমব্রমকে উৎসর্গ করলো গোটা ইউনাইটেড স্পোর্টস ক্লাব দলটা। আমরা দেখতে পেলাম যে ম্যাচ শেষে তারা কিন্তু তারক হেমব্রমের একটা ব্যানার নিয়ে মাঠে ছিলেন এবং সেই ব্যানার নিয়ে কিন্তু সকলে মিলে দাঁড়িয়ে সেই জয়টা তারক হেমব্রমকে উৎসর্গ করলেন এবং সেই কথাটা কিন্তু লালকমল ভৌমিক, ইউনাইটেড স্পোর্টস ক্লাবের কোচ, তিনিও বলেছেন যে আজকের এই জয়টা তিনি তাকে উৎসর্গ করেছেন।
কারণ আমাদের যেহেতু আজকের জন্য আমাদের থার্ড ছেলের মতো আমরা অনেক ইয়াঙ্গার এজ থেকে ওকে পেয়েছি আমাদের টিমে, দো ও চাকরি পেয়ে টিমটা আমাদের এখনও যেহেতু আগে কেরিয়ার আগে, তো আমরা সবসময় সাপোর্ট করি। আমাদের খুব খারাপ লাগছিলো আগের দিনের ইঞ্জুরিটা, তো আমরা সবাই মিলে ডিসাইড করি আমরা আজকে ম্যাচটা জিতবো। যেহেতু একটা বড় ইঞ্জুরি থেকে ওভারকাম করতে হবে, একটা মেন্টাল স্ট্রেংথ দরকার, তো আমরা একটা ফ্যামিলি হিসাবে ওকে সাপোর্ট দিলাম যে আমরা we are with you, united with you. তো সেই মেসেজটা দেওয়ার জন্য এই আজকের জয়টা আমরা তার উৎসর্গ করি সবাই মিলে।
নৈহাটি স্টেডিয়াম থেকে সায়ন দে, Ray Sports.